দিতে আসছে আবির।
মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত সদস্যবৃন্দ, সকলকে আমি জানাই আমার পক্ষে থেকে আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর মহোদয়, আমাকে এক মঞ্চে আমার বক্তব্য উপস্থাপনা সুযোগের করে দেওয়ার জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় একমাত্র সামাজিক সচেতনতা মাদকাসক্ত দূর করতে পারে। এই বিষয়ের পাশে আমরা আমার বিপক্ষে দ্বিতীয় বক্তা খুব সুন্দরভাবে তার যুক্তি উপস্থাপনা করেছেন। তবে এটাও বাস্তব সত্য যে কেবলমাত্র সচেতনতা দিয়ে কোনো সমস্যা চিরতর সমাধান করা সম্ভব নয়। তাই আমি এবং আমার সহবক্তারা এই বিষয়ের সাথে একমত নই। আমরা প্রত্যক্ষ প্রমাণে আমাদের পক্ষে যুক্তি আপনাদের সামনে উপস্থাপনা করে যাব এবং বিপক্ষে যুক্তিকেও বিশ্লেষণ করে যাব। প্রথমত, সামাজিক সচেতনতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে একমাত্র সমাধান বলা বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। কেননা আমরা জানি অনেক সময় মানুষ সচেতনতা থেকে ভুল করে, লোভে পড়ে বা চাপে পড়ে মাদকের পথে যায়। কেবল সচেতনতা দিয়েই কি এদের রোখা সম্ভব? একেবারেই নয়। দ্বিতীয়ত, যদি সামাজিক সচেতনতা যথেষ্ট হতো তবে এর প্রচার প্রচারণা কম সেমিনার হিসেবে পরও কেন মাদকের ব্যবহার বাড়ছে? বাস্তবতা হলো সচেতনতা শুধুই তান্ত্রিক সমাধান, বাস্তব সমাধানের জন্য প্রয়োজন কঠোর আইন ও নিয়ন্ত্রণ। মাদক ব্যবসায়ীদের কঠোর শাস্তি, সীমান্তে কড়া নজরদারি, পুলিশের কার্যকর পদক্ষেপ, এসব ছাড়া মাদক মুক্ত সমাজ কল্পনা করা যায় না। সুতরাং মাননীয় মডারেটর, এখান থেকে বলতে পারি আমি দূরভাবে সামাজিক সচেতনতা জরুরি, কিন্তু একমাত্র সমাধান নয়। এর পাশাপাশি আইন, শাস্তি, পুলিশ ব্যবস্থা এবং প্রশাসনিক কঠোর পদক্ষেপ না থাকলে মাদকাসক্তি কখনো নির্মূল করা সম্ভব হবে না। তাই বলা যায় একমাত্র সামাজিক সচেতনতাই মাদকাসক্তি দূর করতে পারে না। এতক্ষণ ধরে আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখন আমি এই বক্তব্য শেষ করছি।